মাধ্যমিকে তোমাকে যদি ভালো একটি রেজাল্ট করতে হয় তাহলে সেই অনুযায়ী তোমাকে কিন্তু পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। মাধ্যমিকের যে Short প্রশ্নগুলি রয়েছে সেই Short প্রশ্নগুলি নম্বর তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। তোমরা যারা 2024-25-এ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য আমি শুরু করতে চলেছি সেরা 10টি প্রশ্ন বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্ক থেকেও তোমাদের সেরা 10টি প্রশ্ন আমি তোমাদের প্রতিনিয়ত তুলে ধরব। প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমরা এগুলো অবশ্যই ভালো করে পড়বে, কারণ এগুলো হচ্ছে সব সিলেক্টিভ প্রশ্ন। এই প্রশ্নগুলো ভালো করে রিড করে নেবে। প্রতিনিয়ত সেরা 10টি প্রশ্ন পাবে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ। ওকে, তাহলে চলো আজ আমরা বাংলা থেকে দেখে নিব সেরা 10টি প্রশ্ন, যে মাধ্যমিকে তোমাদের এই প্রশ্নগুলো ভালোভাবে রিড করতে হবে, কারণ এই প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে। বিগত বছরগুলিতেও দেখা গেছে যে এই জাতীয় প্রশ্নগুলো এসেছে এবং এবছরে আসার সম্ভাবনা রয়েছে। সেইগুলো ভালো করে পড়ে নেবে। প্রশ্নোত্তরগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে। মাধ্যমিক প্রস্তুতি 2024-25 সেরা 10 বাংলা, ঠিক আছে? প্রত্যেক দিন তোমরা এরকমভাবে সেরা 10টি প্রশ্ন পেয়ে যাবে। 1 নম্বর, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যা তারা। প্রশ্ন এবং তার উত্তরও কিন্তু আমি সাথে করে দিচ্ছি। এর জন্য তোমরা ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? প্রথম দিন। তপনের লেখা গল্প তার মেসোমশাইয়ের কাছে পৌঁছে দিয়েছিল তপনের ছোট মাসি। তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা কারা? শান্ত হলুদ দেবতারা। অসুখী একজন কবিতায় জানা যায় কোন বাদ্যযন্ত্রের কথা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জল তরঙ্গ। পায়ে পায়ে হিমানির বাত, হিমানি শব্দের অর্থ কি? হিমানি শব্দের অর্থ হলো তুষার। আমাদের কথা কে বা জানে, আমরা হলাম কে ভিখারি। পরের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে রয়েছে? নৈবেদ্য কাব্যগ্রন্থে রয়েছে। আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু। কালিকলম মন লেখে তিনজন, এটি হলো একটি প্রবাদ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সুতরাং এইভাবে তোমাদের সেরা 10টি প্রশ্ন বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো থেকে তোমরা প্রতিনিয়ত পেতে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এভাবেই সেরা 10টি প্রশ্ন বিভিন্ন অধ্যায় থেকে প্রতিনিয়ত পাওয়ার জন্য।